এখানে আপনার পঁচিশ বিঘা জমি বিক্রি করা হবে। তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণটাই হচ্ছে আপনার চালা জমি। এটা লোকেশন হচ্ছে আপনার রাথোরা মৌজা, বারোতোপা গ্রাম, মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। তো এটা আপনার রাথোরা মৌজাতে পড়ছে। তো এইখানে আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তো এর সাথে আপনার ব্লু প্ল্যানেট, তারপর খানটেক্স, হামজা কটন, প্রিন্টার্স, এগুলো আপনার ফ্যাক্টরি আছে। এর থেকে আপনার তিন চারশো গজ দূরে আপনার ওই ফ্যাক্টরিগুলোর অবস্থান। তো এর সাথেই আপনার এখানে পঁচিশ বিঘা চালা জমি বিক্রি করা হবে এইখানে। তো সম্পূর্ণটাই হচ্ছে আপনার মানে চালা জমি, হ্যাঁ, মাটি টাটি কোনো কিছু পড়তে হবে না এখানে। তো এইটা হচ্ছে আপনার চালা জমি সম্পূর্ণটাই। টোটাল টোটাল পঁচিশ বিঘা জমি বিক্রি করা হবে, একদম ওই ইয়া পর্যন্ত আপনার সীমানা। তারপরে যে এইখানে টোটাল মানে সম্পূর্ণটুকু আপনার এই সাইড থেকে, হ্যাঁ। তারপর যদি আমরা সামনে যাই, কাগজপত্র আপনার আপডেট আছে, C S S A R S. এখানে মালিক আপনার হচ্ছে আপনার দশ বারো জন মালিক আছে এই জমিটা বিক্রি করার। এখানে আপনার অধিকাংশ সম্পত্তি হচ্ছে আপনার রেকর্ডীয় সম্পত্তি, অনেক একসাথে পঁচিশ বিঘা। তো সবটুকুর আপনার খারিজ করা নাই, কিছু আছে আপনার রেকর্ডীয় সম্পত্তি। তো রেকর্ডীয় সম্পত্তি আপনার দেখা গেছে কি আপনার খারিজ না হলেও চলে যদি রেকর্ড থাকে বিক্রি করার ক্ষেত্রে। তো রাস্তা থাকবে আপনার এটা সামনে দেওয়া রাস্তা। তো এটা হচ্ছে আপনার রাস্তা সম্পূর্ণটা, হ্যাঁ, সামনে দেওয়া রাস্তা। তো এখানে আপনার পঁচিশ বিঘা জমি, এখানে পঁচিশ বিঘা যতটুকু যায় আপনি, আমি আপনাদেরকে দেখাইছি ওই যে আপনার গাছ লাগানো আছে, ওইটার পর পর্যন্ত আপনার পঁচিশ বিঘা যায়। এটা লোকেশন হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার রাথোরা মৌজা, বারোতুবা গ্রাম, মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা, ঢাকা বিভাগ। হ্যাঁ, আর যে এখানে, আর এটাতে আপনার আসার জন্য মেন সামনে আপনার পিচ রাস্তা হচ্ছে আপনার তিনশো গজ সামনে হচ্ছে আপনার পিচ রাস্তা, তিনশো থেকে সাড়ে তিনশো গজ সামনে পিচ রাস্তা। এই পিচ রাস্তাটা রাখতে হবে আপনার, পিচ পিচ রাস্তার সাথে কানেকশন করতে হলে আপনার এর মাঝে দিয়ে আপনার একটা রাস্তা নিতে হবে। তো মাঝে দিয়ে আর আপনার রাস্তা নিতে গেলে আপনার জমি কিনে নিতে হবে। হ্যাঁ, একদম ডাইরেক্ট আপনার ওই পিচ রাস্তা থেকে এখানে জমিতে চলে আসবে রাস্তাটা, তো এই রাস্তা কিনে নিতে হবে। তো আমাদের শ্রীপুর হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তো এইখানে আপনার যারা নাকি আপনার মিল ফ্যাক্টরি করতে চান, এরকম জায়গা খুঁজছেন একসাথে অনেক, তারা এটা নিতে পারেন। এখানে আপনার আপাতত একসাথে আপনার পঁচিশ, এখন আপনার একসাথে পঁচিশ বিঘা জমি বিক্রি করা হবে। কিন্তু এখানে আপনার দেখেন প্রচুর জমি আছে, হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ বিঘা ষাট বিঘার উপর জমি আছে। তো ওই সব কিছুই আপনার সবগুলোই আপনার এখানে নিয়ে দেওয়া যাবে পরবর্তী সময়। আগে যদি আপনার প্রথমে যদি আপনার পঁচিশ বিঘা এখানে কিনেন, পরবর্তী সময় এখানে আপনার বাকিটুকু নেওয়া যাবে। চল্লিশ পঞ্চাশ বিঘা মানে টোটাল যা আছে সব কিছুই আপনার নিয়ে দেওয়া যাবে এখানে যতটুকু আছে। তো এখানে আপনার পঁচিশ বিঘা আপনার ওই যে আপনার যে গাছ লাগানো আছে ওই ইয়া পর্যন্ত আপনার পঁচিশ বিঘা হয় এখানে। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে দেখাইছি ওই সাইডটা, এখন আমি আপনাদেরকে দেখাইতেছি এই সাইডটা। তো এখানে আপনার টোটাল এটা কাগজপত্র আপনার C S S A R S, হ্যাঁ, আপ টু ডেট আছে। তো আপনারা যারা মানে দেখতে চান কিংবা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ হাফেজ।